Good evening বন্ধুরা, দেখো আমরা কিন্তু মৃগাঙ্কার জন্মদিনে পার্টিতে পৌঁছে গেলাম। আজকে মৃগাঙ্কার জন্মদিন সেলিব্রেশন হচ্ছে। আমরা তো আগেই তোমাদের দেখিয়ে দিয়েছি, দাদা, আমার মেয়ে আর নাতনি গেছিল, সেই দিনে দেখিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে গড়িয়াহাটির সুধা হলে ওরা আজকে একটা সেলিব্রেশন করছে বাচ্চাটার জন্মদিন। তা আমরা সেখানে পৌঁছে গেলাম। ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে, পুরো বাচ্চারা যাতে আনন্দ পায় সেই জন্য সব কিছু সুক্তি মানে জোগাড় করে রেখেছে বলতে পারি। আর বাঁ দিকটা হচ্ছে স্ন্যাক্স কাউন্টার, আর একদম সোজাভাবে আসতে গিয়ে একটু একটু তোমাদের দেখাচ্ছি ডিজনিল্যান্ড ওরা তৈরি করেছে ওইখানটা। আর ওইখানটাতে ওরা একটা ফটোশ্যুট করার জন্যে একটা জায়গা করেছে যেখানটা ভারী সুন্দর লাগছে।
দেখি সেও দিদাকে আমাকে। হ্যাঁ।
আমি যদি সময় পাই তোমাদের আবার একবার এই ফটোশ্যুটের জায়গাটা অবশ্যই দেখিয়ে দেব। আর আমার মেয়ে ওই যে লাল গাউন পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আমিও তোমাদের একটু হাত ফাত নেড়ে দিলাম যে। আর আমরা শুধু পরিবেশটা দেখার চেষ্টা করছি, এত সুন্দরভাবে সাজিয়েছে যে তোমাদের মানে ভাষায় প্রকাশ করতে পারছি না, সেইটাই ঘুরে ঘুরে দেখছি আর তোমাদেরও দেখাবার চেষ্টা করছি যাতে তোমরা দেখে খুব খুশি হও। এই দেখো ডিজনিল্যান্ডের একটা পার্ট তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এই দেখো পুরোটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, এইটা হচ্ছে ডিজনিল্যান্ড ওরা সাজিয়েছে, যেখানটা ওরা ফটোশ্যুটের একটা জোন করেছে। তাই এখানে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ও সব নানান রকম ফটোশ্যুট হচ্ছে, ওর বাবা মা মৃগাঙ্কাকে নিয়ে ফটোশ্যুট করছে, খুবই মজা লাগছে। এই দেখো বলতে বলতেই দেখো সুক্তি, বসন্ত আর ওর মেয়ে তিনজনে মিলে ফটোশ্যুট করতে লাগলো। আর ওই সব ওরা হাত ফাত নাড়ছে, যা চেনা জানা প্রচুর রিলেটিভস এসছে তো তাদের উদ্দেশ্যে হাত নাড়ছে। যাই হোক, আমাদের সঙ্গেও এই মুহূর্তে দেখাও হয়ে গেছে ওদের, খুবই ভালো লাগলো পরিবেশটা। আর আমার তো সবসময় ইচ্ছে থাকে যে আমার বন্ধুদের সঙ্গে যেটুকু আমি করি, আমার তো লাইফস্টাইল ব্লগ, যে আমি আমার লাইফস্টাইলে যেটুকু করি সেইটুকুই আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে না পারলে ভারী মনটা খারাপ লাগে। জানি হয়তো তোমরা এইখানটা খুব একটা চেনো না, কিন্তু আমি তো সেই আনন্দটা করছি, তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
দেখো বন্ধুরা, এইবার হলে ঢুকে পড়লাম, এখানে ম্যাজিক শো চলছে এবং প্রত্যেকটা বাচ্চা ভীষণভাবে এনজয় করছে।
সুন্দর উপহার তৈরি হয়ে গেছে। দেখি এটাও পছন্দ হয় না।
তা সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম। আর আমি আর আমার মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্ন্যাক্স খাচ্ছি আর নানান রকম আলোচনা করছি আর কি, সেটা তোমরা দেখে নাও।
Thank you. তোমাকে ডাকবো, ম্যাজিক হবে আমার ছোট্টবেলাকার অভিজ্ঞতার ম্যাজিক। কারণ আমি যখন খুব ছোট ছিলাম, ঠিক তোমাদের মতো, প্রথম তখন আমি ঝর্ণা দেখেছিলাম, আর সেই ঝর্ণা দেখে আমার এত ভালো লেগেছিল, ভেবেছিলাম যেখানে যাবো ঝর্ণা যে কত সুন্দর লাগে দেখাবো। জানি সবাই ঝর্ণা দেখেছেন, তাই ঝর্ণা দেখাবো না, ঝর্ণা যে কত সুন্দর লাগে সেটাই দেখাবো। আমার এবারে ম্যাজিক। আর ম্যাজিকটা হচ্ছে একটা জাপান দেশের ম্যাজিক। জাপানরা রঙিন জিনিস পছন্দ করে, তাই ম্যাজিকটা হবে কতগুলো রঙিন কাগজ দিয়ে। আমার কাছে এখানে এখানে একটা ব্যাগ এসে গেছে। খুব সুন্দর
Shreya, look at me.
আমাকে একবার করে দিয়েছে। এখানে আর দেখি আনন্দ এখানে করলে ওর বন্ধু বান্ধব নেই। আমরা কল বানাবো, কাকে বানাবো? তুই সাথে নিয়ে এলো কাকে বানাবো? কে কল হবে? তুমি হবে না ও হবে? তুমি বলো কে কল হবে? এই দেখো, কেউ ডিসিশন নিতে পারছে না যে কে কল হবে। আচ্ছা, ঠিক আছে, তোমাকে কি তোমরা কল বানাবো, হ্যাঁ? তুমি হেল্প করবে তাহলেই হবে। তাহলে আস্তে কথা না, কথা বললে তো আমার কথা শুনতে পাবে না। এদিকে দেখো, তাহলে তুমি কি করবে? তুমি ওকে পাম্প করো। ও বলছে আমি হ্যান্ডেল খুঁজে পাচ্ছি না, তাকে হ্যান্ডেলটা খুঁজে দিতে হবে। শোনো, সব কলের থেকে একটা হ্যান্ডেল, আর মানুষ কলের দুখানা হ্যান্ডেল। এই হচ্ছে একটা হ্যান্ডেল, আর এই হচ্ছে আর একটা হ্যান্ডেল। আর তোমার যে হ্যান্ডেলটা পছন্দ তুমি সেটা পাম্প করতে পারো। এই দেখো আমি পাম্প করছি, এই দেখো, তুই পাম্প করো, পাম্প করো। আরে অত জোরে নয়, ও এত জোরে পাম্প করছে যে এক্ষুনি হ্যান্ডেল করে ব্যান্ডেল চলে যাবে। আস্তে আস্তে পাম্প করো না, না পাম্প করো। দেখি মুখটা খোলো, মুখটা খোলো। জল আসে আসেনি? তুই পাম্প করছো তো? জল আসেনি? দেখি পাম্প করো। হ্যাঁ, দাঁড়া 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 দাঁড়া, হতে পারে এই কলটা অনেক পুরোনো হয়ে গেছে, জল নেই, রিপেয়ার করার দরকার আছে। পুরোনো কল রিপেয়ার করতে গেলে কি করতে হয়? কিছুটা জল দিতে হয়। আমি ওর শরীরের মধ্যে কিছুটা জল ঢোকাবো। তুমি এটা ধরো, হ্যান্ডেল ছেড়ে দাও, হ্যান্ডেল ছেড়ে দাও, ধরো।
এইবারে ওই সব জলটাকে ওই মাথার মধ্যে ফেলে দাও, ফেলে দাও, হ্যাঁ ঢালো, এই ঢালো। ধরে থাকো, মুখো করে ধরে থাকো, মুখো করে ধরে থাকো, একদম ছাড়বে না। ছেড়ে দাও, ছেড়ে দাও। এবার দেখো জল আছে, এই পাম করে যাও, পাম করো, পাম করো, পাম করো, পাম করো, মুখটা খোলো, মুখটা খোলো, পাম করো, নিচু করো, মাথায় নিচু করো, পাম করো, পাম করো, পাম করো, পাম করে, এই দেখো জল এসে গেছে। হ্যাঁ, এখনো কিন্তু অনেক জল আছে। এইখানে দেখি, এখানে দেখি, পাম করো, পাম করো, এদিকে, এখানে, এদিকে করো, এদিকে করো, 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 এই দেখো জল এসে গেছে। এইখানটায় নিচু করো, নিচু করো, নিচু করো, হ্যাঁ করো, হ্যাঁ জল এসে গেছে। এখনো কিন্তু অনেক জল রয়েছে। মুখটা দেখি, মুখটা দেখি, পাম করো, হ্যাঁ দেখো এখনো কিন্তু অনেক জল রয়েছে। সব জলটা কিন্তু বার করা দরকার, ম্যাজিকের জল তো, ছেড়ে দাও, হ্যাঁ বসো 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 বসো, চলো।
দেখো ম্যাজিক শো এর কাছ থেকে নাতনিকে নিয়ে চলে এলাম। এবার বাউন্স হাউসে ও উঠে পড়েছে, উঠে পড়ে উদ্দাম নৃত্য করছে, ভেতর দিকে দেখতে পাচ্ছ। তা যাই হোক, দারুণ আনন্দ করছে আমার নাতনি, সেটা দেখে আমরাও খুশি হয়ে গেলাম। ওর মা ওড়নাটা পুরো খুলে নিল, খুলে নিয়ে ওকে নাচতে আরও সাহায্য করে দিল। খাওয়া দাওয়ার পার নেই, শুধু নেচেই চলেছে আর নেচেই চলেছে।
আমাদের অনেক দূর যেতে হবে মা। এবার তো হলো, এবার খাই, খেয়ে এসে। আচ্ছা শোনো
এক মিনিট, তুই আর মামাই খেয়ে আয়, আমি ওকে নিয়ে আসবো।
মামাই, চলো আমরা খেয়ে আসি।
Say we. Shreya, মুখটা দেখাও।
দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কিন্তু বুফে তো বুঝতেই পারছো হাতে নিয়ে খাচ্ছি আর না শ্যুট করতে পারিনি জানো। আর এই যে ওরা মাঝখানে টেবিলগুলো দিয়েছিল পুরো ফুল ছিল, যার জন্য আমরা বসেও খাওয়ার সুযোগ পাইনি আর কি। সেই জন্য কি করলাম, তোমাদের সঙ্গে না খাবার দাবারগুলো খুব একটা শ্যুট করতে পারলাম না। তবে খাওয়ার পর ভীষণ ক্লান্ত লাগছে, যদিও খুব একটা যে হাই ফাই কিছু খেয়েছি তা না, কারণ আমি তো জানো চিকেন মাটন ফিশ কিছুই খাই না, অতএব একটু ভেজই খেলাম। তার সঙ্গেও মানে একটু টায়ার্ড লাগছে, একটু আর পাচ্ছি না বলে একটু সিট পেতেই বসে পড়লাম। বসে পড়ে এবার বাড়ির উদ্দেশ্যে আর কি রওনা দেবো, অনেক রাতও হয়েছে। আর তারপরে জানো তো হাওড়ায় যদি আসতে যাই না, ওলা উবের ট্যাক্সি কিচ্ছু পাওয়া যায় না, এবং তোমাদের আমি বলছি, আমরা এত কষ্ট পেয়েছি বন্ধুরা, আমি তো পরে ভয়েস ওভার দিচ্ছি, তোমাদের বলছি এত কষ্ট পেয়েছি যে একটা গাড়ি হাওড়ার দিকে আসছে না জানো। যে ভাবছি কিরে বাবা, ছোট বাচ্চা আছে সঙ্গে, হ্যাঁ কি করে আমরা বাড়িতে ফিরবো। সেই দিন আমরা বাড়িতে ফিরলাম প্রায় 11:30। যাই হোক, অনেকটা এনজয় করলাম। আজকে খুব ছোট করে বন্ধুরা একটু ভিডিওটা দিলাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। সঙ্গে থেকো, subscribe করতে ভুলো না, কমেন্ট করতে ভুলো না, প্লিজ আমাদের সঙ্গে থেকো।